আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের ইউটিউব চ্যানেল হাম্বা ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি রাজু। আজকে আমরা চলে এসেছি বিবিরহাট গরু বাজারে। এটা চট্টগ্রামে অবস্থিত। এটা সপ্তাহে দুই দিন বসে, একটি হচ্ছে শনিবার, অন্যদিন হচ্ছে মঙ্গলবারে। তো যাই হোক, আজকে আমাদের এখানে যে গরুগুলি দেখতে পাচ্ছেন এগুলো সবগুলা হচ্ছে মিট লাভার্স একটি প্রতিষ্ঠান থেকে ওরা এখানে সেল করতে আনছে। আমরা কথা বলবো এই মিট লাভারের স্বত্বাধিকারী সাইফুল ভাইয়ের সাথে, যারা আপনার সাশ্রয়ী মূল্যে চট্টগ্রামে গরুর মাংস বিক্রি করে থাকেন। আসসালামু আলাইকুম সাইফুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া। তো ভাইয়া, আপনারা আজকে কয়টা গরু আনলেন এখানে?
এখানে আজকে গরু আনছি 9টা।
আপনাদের মূল সার্ভিসটা কি ভাইয়া?
আমাদের সার্ভিসটা হলো মানে সাশ্রয়ী মূল্যে জনগণকে সাশ্রয়ী মূল্যে ফ্রেশ তাজা মাংস খাওয়ানোর জন্য আমরা একটু উদ্যোগ নিছি। তো চেষ্টা করতেছি যে কম রেটে মানে প্রপার ওজনে যাতে মানুষ মাংসটা পায়।
আচ্ছা আচ্ছা, জি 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 জি। আপনাদের ফার্মটা কোথায় ভাইয়া?
আমাদের ফার্ম হচ্ছে আপনার নতুন পাড়া বিআরটিসি।
নতুন পাড়া বিআরটিসি। আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ। এই গরুটার ওয়েট কতটুকু হবে ভাই?
6.5 মণ, 6 মণ।
6.5 মণ, 6 মণ। আচ্ছা আচ্ছা। পরবর্তী কোন গরুটা দেখবো আমরা?
এছাড়াও আছে আমাদের আরো কিছু ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। মাশাল্লাহ।
এটাও জবা হবে ইনশাল্লাহ, এটাও জবা হবে।
এটাও জবাই করবেন
এটা বৃহস্পতিবার জবা হবে।
মানে এই বৃহস্পতিবার?
জি, এরকম আমাদের আরো গরু আছে।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ। আপনাদের ফার্মে তো আরো অনেক গরুই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জি জি।
তারপর আরো গ্রামে গ্রামে মনে হয় এদিকে আমাদের আরো দেশাল আছে।
পরবর্তী কোন গরুটা? জি ভাই, দেশাল।
হ্যাঁ, আমাদের দেশি গরু একেবারে
কালারটা একদম লাল মরিচের মতো।
একদম কোনো রকম মেডিসিন, কোনো রকম ফিড ইউজ করি না,
জি জি, অর্গানিক উপায়ে পালন করেন আর কি, ন্যাচারাল।
একদম ন্যাচারাল। হ্যাঁ, ন্যাচারাল ভাবে। ওইদিকে আরেকটা আছে হলস্টাইন ফ্রিজিয়ান। কেউ যদি নিতে চায় সরাসরি আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিতে পারবো।
জি জি। আপনাদের ফেসবুক পেজের নামটা বলবেন ভাই।
আমাদের ফেসবুক পেজ হচ্ছে মিট লাভার্স।
Meat lovers.
হ্যাঁ, মিট লাভার্স, ওটা চার্জ দিলে আমাদের ওখানে নাম্বার আছে।
জি জি।
কেউ যদি পুরা গরু নিতে চায় তাও নিতে পারবে। কোনো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ বলতে যে বিয়ে প্রোগ্রাম যাই হয়, হ্যাঁ হ্যাঁ নিয়ে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে সম্পূর্ণ গরু চাইলে তাও নিতে পারবে। আচ্ছা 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 আচ্ছা, বিভিন্ন বিয়ে প্রোগ্রাম অনুষ্ঠানে আপনার থেকে গরু নিয়ে যেতে পারবে। আচ্ছা আচ্ছা,
এটা আমাদের এখানে আমাদের আরো
অবশ্যই আমি ডিসক্রিপশনে ভাইয়াদের পেজের লিঙ্ক দিয়ে দিব, ওনাদের পেজের লিঙ্ক দিয়ে দিব, তো আপনারা কেউ চাইলে যোগাযোগ করতে পারবেন সরাসরি।
হ্যাঁ নিতে পারবে, সরাসরি আমাদের জায়গায় গিয়ে সরাসরি গরু নিয়ে আসতে পারবে,
জি জি, আচ্ছা ঠিক আছে দর্শক, তাহলে আজকে এতটুকুর মধ্যে থাকলো। আপনারা অবশ্যই ডিসক্রিপশন থেকে ভাইয়াদের পেজের লিঙ্ক নিয়ে নেবেন। আর যদি আপনাদের চট্টগ্রামে কোথাও মাংসের অর্ডার দিতে হয়, কোনো বিয়ে শাদী যে কোনো অনুষ্ঠানের মধ্যে, তাহলে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করলে সরাসরি জবাই করে আপনারা কি দাঁড়িয়ে থেকে জবাই করে নিয়ে যেতে পারবেন, এতটুকু পর্যন্ত নিশ্চয়তা আছে।
সরাসরি গরু জবা করে। হ্যাঁ হ্যাঁ,
ভাইয়াদের দুইটা শাখা, ভাইয়া একটু বলেন।
আমাদের প্রথম শাখা হচ্ছে হাটহাজারী, দ্বিতীয় শাখা হচ্ছে আপনার আমিন জুট মিল, রুফাবাদ।
আচ্ছা আচ্ছা, জি জি জি, ভাইয়াদের দুইটাই শাখা। তারপরে আমি ওই ডিটেলসগুলো দিয়ে দিব নিচে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবেন।